রংপুর ডিস্ট্রিক্ট, মিঠাপুকুর থানা, সতেরো লং, এটা বাণীনাথপুর সতেরো লং ইউনিয়ন, সতেরো লং ইউনিয়ন, গ্রামের নাম হলো বাণীনাথপুর।
হুম।
মোসাম্মদ রিমু আক্তার রুগীর নাম। রুগীর মায়ের নাম মোসাম্মদ আসমা বেগম। রুগীর বাবার নাম মোহাম্মদ এনামুল হক, গ্রাম বাণীনাথপুর, পশ্চিমপাড়া।
জি। জি।
দেখো, হ্যাঁ, কি দেখতেছো সেটা একটু বলো।
ওর সাথে তিনটা পিশাচ আছে।
তিনটা পিশাচ আছে, মহিলা না পুরুষ?
না, চার, চারটা, চার, চারটা, চারটা, চারজন।
চারজন, চারজন, পুরুষ না মহিলা? ওরা
জি। পুরুষ।
পুরুষ, তাই না?
জি।
এর কারণে ওই মেয়েটা ওই যে একটু প্রতিবন্ধী টাইপ, মানে প্রস্রাব পায়খানা ইয়া করার সুদবোধ নাই ছোটোকাল থেকেই, কিন্তু ওটা
হুম হুম হুম। জি। জি। মানে ছোট, মানে বাতাসে বাতাস লাগছিল, পরে ওই ওইখান থেকেই মানে এরকম।
মানে বাতাস আসলো ছোটোকাল, ওইখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো কি ওর কাছেই থাকে না দূরে থাকে, নাকি এমনি আসা যাওয়া করে?
কাছে, কাছে আসা যাওয়া করে, দূর থেকে ডিস্টার্ব করে, সব সবই করে।
আচ্ছা আচ্ছা, আমি ওই কয়টাকে আটকাইতেছি বুঝছো, আপাতত মক্কেলের হাওলা করে দিয়ে রাখি, পরে যেটা হয় সেটা করবো। আলা
আচ্ছা ঠিক আছে।
জিনের সর্দার রাব্বি সাহেব, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রাব্বি সাহেব, ওই আমি একটা ঠিকানা বলতেছি, আপনি ওইখানে যাবেন।
হুম।
আমরা বর্তমান যেটা পাইলাম চারজন পিশাচ আছে, এই চারটাকে আপনি আটক করে আনবেন।
হুম। ঠিক আছে, বলা লাগবো না।
সোহাগের ঠিকানা ধরে আপনি চলে যান, তুমি ওদেরকে রাস্তা দেখাই নাও। রংপুর ডিস্ট্রিক্ট, মিঠাপুকুর থানা, সতেরো নং ইউনিয়ন।
হ্যাঁ, আঙ্কেল ধরছে দুজন রে।
চারোটাকে ধরেন, প্রয়োজন বোধ আপনি আরও কারো সহযোগিতা নেন।
দুই ধরছে, ধরছে, চারজন রে ধরছে।
ওদের ওদের আগে বেঁধে ফেলুন, লোহার শিকল দিয়ে ওদের বেঁধে ফেলুন।
হুম, বাঁধছি আঙ্কেল।
বাঁধা হয়েছে।
হ্যাঁ,
ওদের কাছে একটু স্বীকারোক্তি নেন তো, এই ছোট বাচ্চা জন্মের পর থেকেই প্রায় এই ডিস্টার্বগুলো কেন করে, কি বলে দেখো, তুমি দেখতে থাকো।
ওই যে বাতাসের সাথে মানে ওরা যাইতেছিল, পরে ও ওর মানে ওর সাইড দিয়ে গেছিল, পরে ও পরে দেখছে এই যে তখন থেকে ডিস্টার্ব করে।
হুম আ হ্যাঁ,
আঙ্কেল অনেক খারাপ এগুলা।
অনেক খারাপ তাই না?
হ্যাঁ অনেক খারাপ। যে বলতাছে যে এখন ওরা বলতেছে ওদেরকে আটকে রাখছে।
হুম হুম
ও এই বিয়াদবির কথা বলতে দেখে মারলো পর্যন্ত বলতেছে যে তুমি তো আমাদেরকে আটকে রাখছে, আমাদের ওদেরকে যদি মাইরা ফেলা হয় বা কোনো যদি ওদেরকে কোনো ক্ষতি করা হয় তাহলে ওরা নাকি আরো নাকি ওরা লোক পাঠাইবো, ওরা এসে ডিস্টার্ব করবো বা ওর বাচ্চার ক্ষতি করবো, এক হ্যাঁ একদম প্রতিবন্ধী বানায় ফেলাইবো বা হাত পার কোনো ক্ষতি করবো, হাত পার কোনো ক্ষতি করবো।
ভাবি, ভাবি ওই চেয়ার আছে একটা, আমরা বসেন। হুম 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 এগুলো বলে ওরা। প্রতিবন্ধী তো বানিয়ে রাখছি। রাব্বি সাহেব, আপনি শুধু এখন আটকাই রাখবেন ওদের, ওদেরকে আপনি নিয়ে যান, আপনি আটকাই রাখেন, আমি না বলা পর্যন্ত ওদের ছাড়বেন না।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
নিয়ে গেছে।
আঙ্কেল নিয়ে গেছে, আটকে রাখছে। হুম নিয়ে গেছে।